প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আসলাম এক অসহায় বাবাকে আর মাকে দেখতে। নেবে কথা বলে। এখানে আছে চাউল আর এক লিটার তেল। এটা আমি এখানে রেখে যাব, ভিডিও বানাতে যাব। ভিডিও বানানো শেষ করে এসে দেখবো যে এখানে এই বাজারটা থাকে কিনা। যদি থাকে তাহলে অন্য এক অসহায় ব্যক্তিকে এই খাবারটা দেবো। এখানে যেরকম আছে এরকমই রেখে যাব। চলুন দর্শক, দুই ঘন্টা আগে ওখানে গাড়ির উপর রেখে গেছিলাম পাঁচ কেজি চাউল আর এক লিটার তেল। এখন যা দেখবো এটা গাড়ির উপর আছে কি না। যদি থাকে তাহলে এটা পরবর্তী এক অসহায় মানুষকে দিয়ে দেবো, আর যদি না থাকে তাহলে তো আর কিছু করা থাকবে না। আসলে আমরা জানি না যে কি হচ্ছে, দুই ঘন্টা পরে যাচ্ছি, ভিডিও করছি, দুইটা ভিডিও করার পরে যাচ্ছি, তো দেখি কি হয়। আসুন আমার সাথে। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা। দর্শক, এই যে আমার বাইক, আর আমার বাইকের উপর রেখে গেছিলাম পাঁচ কেজি চাউল আর হলো এক লিটার তেল। এসে দেখতেছি আমার ব্যাগটা এখানে আছে, খুলে দেখি আছে নাকি। দেখুন আসো, আছে, সবকিছু আছে। এটা তিন রাস্তার মোড়, এখান দিয়ে অনেক লোক যাতায়াত করে। হয়তো আমি ভাবছিলাম যে এখানে যদি রেখে যাই কেউ না কেউ নিয়ে যাবে, আসলে দেখলাম না, এটা এখানে আছে। এই গ্রামের লোক অনেক ভালো। এটা হলো ডাকবাড়িয়া, শাকপালা আর সোনাকান্দি তিন মাথার মাঝখানে, এখান দিয়ে অনেক লোক যাতায়াত করে।
তিন মাত্র।
আপনাদের কারোর সাথে কি কথা বলতে পারবো? ভাইয়া একটু আসেন, আপনি আপনি আসেন। এখন থেকে দুই ঘন্টা আগে এই হুন্ডার উপরে রেখে গেছিলাম কিছু খাবার, দেখলাম যে এখানে খাবার রেখে গেলে কেউ নিয়ে যায় কিনা, তাহলে খাবারটা এসে পেলাম।
হ্যাঁ,
তাহলে আপনাদের এখানকার মানুষজন মানে কেমন, হ্যাঁ কেমন একটু আপনি বর্ণনা দেন তো।
আশা করা যায়। ও আপনি এইখানে যদি সারাদিনও থুয়ে যেতেন এভাবেই গাড়ির উপরেই থাকতো। আমাদের এলাকার লোক এতটা মানে নিচু মনের মন মানসিকতা নাই যে আপনার এই জিনিসগুলো আত্মসাৎ করবে বা গোপন করবে বা চুরি করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কোনোটাই না। আপনি যেভাবে রাখছেন আপনার আমানত এভাবেই সেম ভাবেই থাকতো।
দর্শক, আসলে আমি অসংখ্য ধন্যবাদ দেই এই গ্রামের বাসিন্দাদেরকে যে আমার খাবারটা রেখে গেছিলাম, এখন হুন্ডার উপর এসে খাবারটি পেলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর এই যে এই খাবারটা একটি অসহায় মানুষকে দিতে চাইছিলাম, অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন এই খাবারটা এক অসহায় মানুষকে দেবো। চলুন, যদি ঘাটায় এমন কোনো মানুষ পাই তাহলে ওদেরকে দেবো, আর না হলে কোনো এক বাড়িতে গিয়ে দেবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি বানাচ্ছেন আপনি?
বলুন বলুন।
এটা কি বিক্রি করেন?
হুম,
এই যে আপনার জন্য এখানে পাঁচ কেজি চাউল আর একটা এক লিটার তেল নিয়ে আইছি, ধরেন এটা আপনার জন্য, এটা নেন।
আলহামদুলিল্লাহ।
আর এই যে চাউল আছে,
এই বাড়ি
কেমন লাগলো আপনার এটা পেয়ে?
ভালোই লাগলো, খুশি।
খুশি হয়েছেন? আমার হাত মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দেন।
আল্লাহ তুমি যার সাথ ভালো দেখো আল্লাহ, কোনো ভালো মুসিবত দিয়ে না আল্লাহ, বিশ বছর পঞ্চাশ বছর দিয়ে আল্লাহ হায়াত দিয়ে থাকো আল্লাহ। তুমি আল্লাহ একজন আছে, আল্লাহ না চলে জন্য চলতে পারে, আল্লাহর তোলা বেতন করো আল্লাহ, তুমি পঞ্চাশ বছর হায়াত আল্লাহ দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।